আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আমি আওয়ামী লীগ করি, আমি আওয়ামী লীগের নেতা, আমি উমুক ইউনিয়নের নেতা, আমি হুমুক ইউনিয়নের নেতা। আজকে নেতা হইয়া কি লাভ হইল দেখেন আজকে পরিস্থিতি কি। পনেরো বৎসরে যা কিছু না করছে, এখন বর্তমানে যেই অবস্থা শুরু হচ্ছে, এই যে দেখেন নির্বাচন কমিশনার বীর মুক্তিযোদ্ধা নুরুল হুদা জুতার মালা পরাইছে এক বিএনপির নেতা, নেতাও না ফাতি নেতা। এগুলোর দায় কেন? আজকে দেখেন এই নতুন দল এনসিপির লোকেরা বাংলাদেশের মহিলাদেরকে বিবস্ত্র করতেছে, গর্ভবতীর সংখ্যা বাড়তেছে এই নতুন দলের সদস্যরার কারণে। আজকে আওয়ামী লীগের এত নেতাকর্মী ডাইরেক্ট গুলি করতেছে, ডাইরেক্ট নির্যাতন করতেছে, বিলেট দিয়ে ফোচাইতেছে। আর নুরুল হুদা বীর মুক্তিযোদ্ধা প্রধান কমিশনার, সে কমিশনার, নির্বাচন কমিশনার, তাকে আজকে যে অপমানিত করা হচ্ছে এটার জন্য দায়ী কায়? এই বাংলাদেশে যে হাজার হাজার নেতাকর্মী যেইভাবে জুলুম করতেছে, নির্যাতন হইতেছে, মরতেছে, কুত্তার মতন মারতেছে, একটা পশু পাখি মারলেও একটা দ্বিধাবোধ করে, কিন্তু আওয়ামী লীগের নেতারা মারতে কোনো দ্বিধাবোধ করে না। কেন এত অত্যাচার কেন? যারা করতেছে তাদের বিচার হবে। আওয়ামী লীগ সরকার পনেরো বছর কিন্তু কিছুই করে নাই, কোনো নির্যাতন করে নাই। এখনকার বর্তমান হিসাবে যেই অবস্থা করতেছে তার তুলনায় কিছুই করে নাই। দশ ভাগ, একশো ভাগের দশ ভাগও আওয়ামী লীগের লোকেরা কোনো অন্য দলের নেতাকর্মীদের উপর হামলা করে নাই, মারধর করে নাই, মারে নাই। কিন্তু আজকে যেই অবস্থা করতেছে, নির্মম পরিহাস হবে, নির্মম তাদের একদিন। আওয়ামী লীগ ক্ষমতায় আসবে না আসবে, প্রত্যেকটি শিক্ষা নেওয়া, মানে এখন যা করতেছে এটা কিন্তু আওয়ামী লীগের তারা শিখতেছে। নির্মম পরিহাস হবে, নির্মম, এমন করুণ অবস্থা হবে, মানে বাড়ির যাওয়ার রাস্তা খুঁজে পাইব না, মার লগে বাপের লগে দেখা করার। কিন্তু সেটা বড় কথা না, আজকে যে অবস্থা, এই অবস্থার জন্য দায়ী কারা? আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা দায়ী, সম্পূর্ণ কেন্দ্রীয় নেতারা দায়ী। আমি আওয়ামী লীগের বিপক্ষে কইলেই মনে করে সে আওয়ামী লীগ করে না, কেন্দ্রীয় নেতারা দায়ী। কেন্দ্রীয় নেতারা ঘুষ না খাইয়া, টাকা না খাইয়া, হ্যাঁ, বিভিন্ন দলের হাইব্রিড, বিভিন্ন দলের কুলাঙ্গারকে যদি পদ পদবি না দিত, এমপি নির্বাচনে নমিনেশন না দিত, উপজেলা চেয়ারম্যানের নির্বাচনে নমিনেশন না দিত, তাইলে আজকে কমিটিতে না ঢুকাইতো, তাইলে আজকে আওয়ামী লীগের এই করুণ অবস্থা হইতো না। কেন্দ্রীয় নেতারা দায়ী, কেন্দ্রীয় নেতারা, সবগুলো নেতা দায়ী আজকে। আজকের কেন্দ্রীয় নেতারা যদি ঠিক থাকতো, কেন্দ্রীয় নেতারা যদি সময় মতন সব পদক্ষেপ নিত, সঠিক লোকদেরকে তৃণমূল এবং ত্যাগী নেতাদেরকে মূল্যায়ন করত, তাদেরকে কমিটিতে যোগদান করাইতো, তাদেরকে কমিটিতে রাখতো, তাইলে আজকে জেলা পর্যায়ে ঠিক হয়ে যেত।
কেন্দ্রীয় নেতারা ঠিক হইলে জেলা পর্যায়ে ঠিক হইতো, জেলা পর্যায়ে তারা ঠিক হইলে থানা পর্যায়ে ঠিক হইতো, থানা পর্যায়ে তারা ঠিক থাকলে আজকে ইউনিয়ন পর্যায়ে ঠিক থাকতো। কিন্তু আজকে কেন্দ্রীয় নেতার কারণে আজকে সবগুলো এই অবস্থা, সবগুলাতে এই অবস্থা। কথা বুঝতে পারছেন? আপনারা দায়ী, আওয়ামী লীগের লোকেরা দায়ী। আজকে যে শত শত মানুষ মরতেছে, এত অত্যাচার হইতেছে, এত কিছু হইতেছে শুধু আওয়ামী লীগের কারণে। আওয়ামী লীগের এগুলো পাপের ফসল, তাদের লুবের ফসল, লুপ করছে, এই জন্য আজকে এই অবস্থা। আমি আওয়ামী লীগ করি, আমার পরিচয় জানেন? আমি আওয়ামী লীগ করি, আমার বাবা একজন বীর মুক্তিযোদ্ধা, আমার চাচা একাত্তরের যুদ্ধে শহীদ হয়েছেন, আমার পরিবারের দুইজন, একজন শহীদ হয়েছেন, একজন মুক্তিযোদ্ধা। আমি ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ শুরু করেছি, ছাত্রলীগ থেকে শুরু করেছি। এফ এ ফখরুল ইসলাম মুন্সি খুব ভালো লোক ছিলেন, আল্লাহ ওনাকে ব্যস্ত নসিব করুক, আমি দোয়া করি। ওনার হাত ধরে আমি রাজনীতি শুরু করেছি। আমার ইউনিয়নের ছাত্রলীগের সেক্রেটারি ছিলাম আমি বিগত অনেক বছর। টাকা খরচ করে রাজনীতি করছি, কারোর কাছ থেকে এক টাকাও নেই নাই। আমি থানা ছাত্রলীগের সহসভাপতি ছিলাম অনেক বছর। উনিশশো নিরানব্বই সালে ঢাকা পিলখানায় শহীদ পরিবারের সন্তান হিসেবে আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করি। আমি সৌদি আরব এসেও প্রবাসের জীবনে এসেও আমি আমি এখানে রাজনীতি করতেছি নিজের টাকা খরচ। আমরা শুধু যারা রাজনীতি করে প্রবাসে তারা সবাই নিজের টাকা খরচ করে রাজনীতি করতেছে। প্রত্যেকের হাজার হাজার টাকা একটা প্রোগ্রাম দিলে বাংলাদেশে চার লাখ পাঁচ লাখ টাকা যায়। করতেছে কেন? আওয়ামী লীগকে ভালোবাসে। আওয়ামী লীগকে আমি চিনি না, আমার ইউনিয়নে কয়জন আওয়ামী লীগ আছে, আমার থানার মাঝে কয়জন আওয়ামী লীগ করে। আমরা তখন কমিটি করার জন্য লোক পাই নাই বিশ্রিয়া, ছাত্রলীগের কমিটি করবো লোক পাই নাই বিশ্রিয়া, ঠিক আছে। আমি এখন বঙ্গবন্ধু ফাউন্ডেশন প্রাদেশিক কেন্দ্রীয় কমিটি সৌদি আরবের সাংগঠনিক সম্পাদক এবং কুমিল্লা উত্তর জেলা আওয়ামী লীগের রিয়াদ মহানগর শাখার সভাপতি আমি। আমরা আওয়ামী লীগ করি, কিন্তু সত্য কথা বলতে হবে। সত্য কথা না বললে আল্লাহর কাছে দায়ী থাকতে হবে। আজকে আওয়ামী লীগের জন্য এই অবস্থার জন্য দায়ী আওয়ামী লীগ। আর আজকে যে অত্যাচার শুরু হয়ে গেছে, একাত্তরের পরে আর কখনো এরকম বর্বরতা শুরু হয় নাই, ঠিক আছে। সবগুলা কিন্তু শিখতেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ এত জুলুম করে নাই, আজকে তারা ক্ষমতা নাই এমন শুরু করছে। বিএনপি করে এক সাইডে দিয়া, জামাত করে এক সাইডে দিয়া, এনসিপি করে এক সাইডে দিয়া। একজন প্রধান নির্বাচন কমিশনার হ্যারে জুতার মালা পরাইয়া পরে গ্রেপ্তার করে, কয় পুলিশ তাদেরকে বিশ্রিয়ে বেড়া নাটক করে। বিএনপির থেকে শিখে না। দেখেন, তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন ক্যান্সেল, তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে নির্বাচন হবে না, এটা কাটা শুরু করছিল বিএনপি সরকার প্রথম। যখন যখন রাষ্ট্রপতি, বিএনপি রাষ্ট্রপতি মোহাম্মদ ইয়াজউদ্দিন আহমেদকে তত্ত্বাবধায়ক সরকার করে তখন থেকে শুরু হয়েছে। পনেরো তারিখ একটা নির্বাচন দিচ্ছিল, একক নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার ছাড়া। বাংলাদেশের ইতিহাসে প্রথম বেগম খালেদা জিয়া দিয়েছিল। এটা শিখছে কারা? আওয়ামী লীগে শিখছে তত্ত্বাবধায়ক সরকার ছাড়া নির্বাচন, কিন্তু বেগম জিয়া টিকতে পারে নাই। ইয়াজউদ্দিন আহমেদকে তত্ত্বাবধায়ক সরকার বানাইয়া নির্বাচন দিতে চাইছিল, আওয়ামী লীগের আন্দোলনের কারণে থাকতে পারে নাই। রাত্রে কারফিউ জারি করে সেনাপ্রধান মইনু আহমেদের হাতে ক্ষমতা তুলে দেয়। এগুলা কিন্তু আগে ছিল না বাংলাদেশের ইতিহাসে, বিএনপিরাই করছে। বিএনপিরা করার পরে কিন্তু আওয়ামী লীগেরা দেখছে, শিখছে। আজকে যে অবস্থা কার্যকলাপ করতেছে, যে নির্যাতন, এরকম হাজার হাজার নুরুল হুদাকে বিবস্ত্র করে, ল্যাংডা করে খুন করছে, হত্যা করছে, প্রকাশ্যে বন্দুক দিয়ে গুলি করছে। এগুলা কেন? এগুলার বিচার হবে একদিন, এইগুলার বিচার একদিন হবে। কিন্তু দোষ তো আওয়ামী লীগের, আমাদের দোষ। আমরা দেখেন একটা উদাহরণ দেই। আজকে একটা থানায় দুইজন আওয়ামী লীগের লোক, দুইজন এমপি, একজন স্বতন্ত্র দাঁড়াইছে, একজন নৌকা নিয়ে দাঁড়াইছে, আরেকজন অন্য একটা মার্কা নিয়ে দাঁড়াইছে। আমি নিজে সাক্ষী, এটা আমার চোখের সামনে। এখন আপনি যদি খাঁটি আওয়ামী লীগ করে থাকেন, আমি খাঁটি আওয়ামী লীগ করে আমি নৌকায় ভোট দেব। এখন স্বতন্ত্র যে করে সেও আওয়ামী লীগ, যে নৌকা করে সেও আওয়ামী লীগ। এখন নৌকা যে করছে সে ফেল করছে। আমি তো আওয়ামী লীগ, আমি নৌকাকে ভোট দেবো। স্বতন্ত্র আওয়ামী লীগ যে স্বতন্ত্র প্রার্থী সে আওয়ামী লীগ করলে আমি ওনাকে ভোট দেবো না, কারণ আমার সিলটা নৌকায় পড়তে হবে। এখন যদি নৌকা পাশ করে নাই, স্বতন্ত্র পাশ করছে, আজকে যে তেগি নেতা, যারা তেগি নেতা, যারা তৃণমূল থেকে আসে, তারা কিন্তু নৌকায় ভোট দিছে, সিল মারছে। আজকে এই তেগিরা ও স্বতন্ত্র এমপি মামলা করছে, নৌকার নৌকা যারা তেগি নেতা আওয়ামী লীগের তাদের বিরুদ্ধে মামলা করছে। কেন? কত তুমি তো আপনার ভোট দাও নাই, দিছে কই নৌকায়। তো আজকে অপরাধ তেগি নেতারা মামলা খাইতেছে। আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন আমলে মামলা খাইছে, দৌড়ে আইছে, দেশ থেকে বাইগাইছে বিদেশে। আওয়ামী লীগ থাকাকালীন, আমি নিজে প্রমাণিত, আমার চোখের সামনে, আমার ফ্রেন্ড সার্কেলরা। তাইলে সে সে একটা তেগি নেতা আওয়ামী লীগ করছে, নৌকায় ভোট দেওয়ার অপরাধে নৌকা ক্ষমতা যাওয়ার পরও সে মামলা খেয়ে বাইগাইছে। এটা কার দোষ? এটা নেতারার দোষ। এইসব কারণে আজকে আওয়ামী লীগের এই অবস্থা। আর এই অবস্থার কারণে আজকে হাজার হাজার নেতাকর্মী মরতেছে দেশে, আওয়ামী লীগের নেতাকর্মী, আপনাদের কারণে, শুধু এই কেন্দ্রীয় নেতাদের কারণে। টাকার লোভে, পদ পদবীর লোভে, লুচ্ছামির লোভে এই অবস্থা করছে। কেন্দ্রীয় নেতারা সব সম্পূর্ণ দোষী, তাদেরকে পিটানো দরকার ল্যাংডা করাইয়া। আজকে আওয়ামী লীগের এই অবস্থার জন্য কেন্দ্রীয় নেতারা দায়ী। নেতাগিরি ফুন্দার আপনারা, আপনারা নেতা, কেন্দ্রীয় নেতা, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, দপ্তর সম্পাদক, সহসভাপতি, প্রচার সম্পাদক আপনারা বাংলাদেশ আওয়ামী লীগের।
আপনারা যদি আজকে ওইখানে শক্ত থাকতেন, পনেরো বছর কঠোরভাবে তৃণমূল আওয়ামী লীগকে, ত্যাগী আওয়ামী লীগকে আপনারা প্রাধান্য দিতেন, আজকে আওয়ামী লীগের এই অবস্থা হইতো না। থানা জেলা পর্যায়েরও তারা সোজা হয়ে যেত, থানা পর্যায়ের তারা সোজা হয়ে যেত, ইউনিয়ন পর্যায়ের তারা সোজা হয়ে যেত। আপনারা তেরা বেকার কারণে, আপনাদের লোভ লালসার কারণে, আপনাদের আকাম কুকামের কারণে, আপনাদের আত্মীয় স্বজন স্বজন প্রীতির কারণে আজকে আওয়ামী লীগের এই অবস্থা হয়েছে। আর আপনারা তো টাকা কামাই করে বাইকে চলে গেছেন। আজকে যে দেশে যে আওয়ামী লীগের নেতাকর্মীরা আছে এইভাবে যে হইতেছে, প্রধান নির্বাচনের প্রধান কমিশনার, নির্বাচন কমিশনার কাছকে এই অবস্থা করছে, আর সাধারণ যারা আওয়ামী লীগ করে তাদের কি অবস্থা? আওয়ামী লীগ কইলে পিঠে এখন এত নির্যাতন চলতেছে, একাত্তরের পরে এরকম নির্যাতন করে নাই, আর হয় নাই কখনো বাংলার ইতিহাসে, শুধু এই আওয়ামী লীগের নেতাকর্মীদের কারণে। অথচ আওয়ামী লীগকে নৌকায় ভোট দেওয়ার অপরাধে আওয়ামী লীগ থেকে নেতারা এই মামলা খায় ভাগ্য লাগে আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় আওয়ামী লীগের কি কি অবস্থা ছিল এখন তখন বলেন? আমরা বুঝতে পারি না। আমার কথাগুলো খারাপ লাগলো, সেটাই বাস্তব, সেটাই বাস্তব, একদম প্রমাণ। খারাপ লাগে, নিজেদের কাছে খারাপ লাগে। তেগিদেরকে কখনো মূল্যায়ন করেন নাই। আমাদের প্রধানমন্ত্রী বলছিল তেগিরা অভিমানী হয়, হ্যাঁ অভিমান করে কিন্তু পদত্যাগ করে না, অভিমান হচ্ছে। আজকে কাটায় মাঠে, আজকে সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে মাইর খেতেছে, হ্যাঁ খুন হইতেছে কাটায় তেগি না, তারা মাইর খেতেছে, খুন হইতেছে তেগিরা, অন্যরা কিন্তু হয় না। কথা বুঝতে পারছেন? এগুলা ঠিক না, কেন্দ্রীয় নেতারা দায়ী। আমার আমার যে কথাগুলো বলছি আমি একদম বাস্তব খাঁটি কথা বলছি, তাতে যদি আমার কোনো দোষ হয় তাতে কোনো আমার কোনো আপত্তি নেই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের।